হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের যে ফান্ড কমিটি আছে তা বাতিল করা হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আমি নিউজটি সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরবো। তো মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের ফান্ড কমিটি বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে মঙ্গলবার 8 এপ্রিল এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ফান্ড কমিটি বাতিল করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে এই প্রজ্ঞাপনে জানানো হয়েছে। উল্লেখ্য, উপজেলা পর্যায়ে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের নির্মাণ এবং তা থেকে আয় সংক্রান্ত পর্যালোচনার জন্য 2011 সালে তৎকালীন সরকার এই কমিটি গঠন করেছিল। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট এই ফান্ড কমিটি পরিচালনা করত। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।